নমস্কার বন্ধুরা, Holistic Progress Report Card নিয়ে শিক্ষা দপ্তরের যে রিসেন্ট মেমো আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তো আজকের ভিডিওতে আমরা পুরো বিষয়টি খুব সহজ সরল ভাষায় এবং সামগ্রিকভাবে খুব ছোট্ট করে বিষয়টি বুঝে নেব এবং খুব ডিটেলসে আমরা যাব না, কিন্তু সামগ্রিক ব্যাপারটা কি করতে হবে সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা একটি স্বচ্ছ ধারণা পাওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ক্লাস টিচার তাদের কি এক্সট্রা কাজ করতে হবে বা সাবজেক্ট টিচার তাদেরই বা কী করতে হবে, পিকক মডেলের যে ফরম্যাটিভ ইভ্যালুয়েশন সেটা কি একদমই বন্ধ হয়ে গেল না কিভাবে করতে হবে সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন। এবং সুনির্দিষ্টভাবে সারা বছরব্যাপী উনিশটা স্পেসিফাইড স্টেপ রয়েছে যার মাধ্যমে আপনারা এই Holistic Progress Report Card এর যে এন্ট্রি এস এম এস পোর্টালে সেটি কিন্তু করতে পারবেন। এবং এই যে উনিশটি স্টেপের কথা বলা হচ্ছে এটি শিক্ষা দপ্তরের যে ম্যানুয়াল আপনারা দেখতে পাচ্ছেন সেখানেই কিন্তু উল্লেখ করা রয়েছে। তো চলুন শুরু করা যাক এবং সামগ্রিকভাবে আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি। এখানে প্রথমেই লগ ইন পেজ রয়েছে যেগুলো থাকে। এবার এই জায়গাটা আপনারা একটু খুব ভালো করে লক্ষ্য রাখুন। বেসিক সেট আপ যেটা রয়েছে, ফার্স্ট রয়েছে ল্যাঙ্গুয়েজ সেট আপ, যেটা অলরেডি আমরা করে থাকি, যে মিডিয়াম ইত্যাদি। তারপরে ইসিএ এক্সাম কপি অ্যালোকেশন, যেটা এইচ ওয়াই এন থেকে করতে হয়, যেখানে ক্লাস টিচার এবং সাবজেক্ট টিচার, দেখুন ক্লাস টিচার এবং সাবজেক্ট টিচার অ্যাসাইন করতে হয়। এখানে assign class teacher class and section wise, অর্থাৎ সেভেন এ বি দুটো আলাদা ক্লাস টিচার থাকতে পারে, এইট এ বি দুটি আলাদা ক্লাস টিচার থাকতে পারে, তাদের অ্যাসাইন করার কথা ফার্স্ট বলা হয়েছে। এবং এখানে ক্লাস টিচাররা কী কী করতে পারবেন দেখুন, তারা ফরমেটিভ এবং সামেটিভ, যেটি সাবজেক্ট ওয়াইজ যে ইভ্যালুয়েশনের যে এন্ট্রি দুটি তারা করতে পারবেন। তার পাশাপাশি তারা যেটি করতে পারবেন learning perspective of cognitive domain L P C D, আপনারা এই এলপিসিডি টার্মটা মুখস্থ করুন। তার পাশাপাশি বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম বিসিও, এই শর্ট ফর্মটিও আমাদের মুখস্থ করতে হবে, বিসিও। তার পাশাপাশি development of personality and life skills, যেটাকে ডিপিএলএস, এই তিনটি স্পেশাল বিষয় যেগুলি রয়েছে পুরোপুরি ক্লাস টিচারের এন্ডে, অর্থাৎ ক্লাস টিচারকে এগুলি করতে হবে। তার পাশাপাশি সাবজেক্ট টিচার কী করবেন, সাবজেক্ট টিচার আগেও যেমন করতেন তার নির্দিষ্ট সাবজেক্টের যে ফরমেটিভ ইভ্যালুয়েশন তার যে marks entry সেটি করবেন এবং সামেটিভ যে ইভ্যালুয়েশন তার যে marks entry সেটি করবেন। তো এবার চলুন দেখে নিই সুনির্দিষ্টভাবে উনিশটা যে স্টেপের কথা বলা হচ্ছে সেই সম্পর্কে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন টার্ম ওয়ান, টার্ম ওয়ানের ফরমেটিভ ইভ্যালুয়েশন, এখানে স্টেপ ওয়ান বলছে ফরমেটিভ ওয়ানের যে এ পার্ট, এবং স্টেপ টু বলছে ফরমেটিভ ইভ্যালুয়েশনের এফ ওয়ানের বি, স্টেপ থ্রি হচ্ছে এফ ওয়ান সি, যেটি আমরা সাধারণত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাসের থার্ড উইকে করতে পারি এবং এর যে ইনপুট সেটি একসঙ্গেই মার্চের শেষে বা পরীক্ষার শেষে করতে পারি। এরপরে স্টেপ ফোর আইডেন্টিফাই করা হচ্ছে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনস, যেটা লেখা পরীক্ষা হবে সেটি, তার যে marks entry এটি নিয়ে কিছু বলার নেই, এটি একদমই কমন ব্যাপার। তারপরে নতুন যে বিষয় সেটি হচ্ছে স্টেপ ফাইভ। স্টেপ ফাইভের এই যে এলপিসিডি, যে টার্মটি আমাদের মুখস্থ রাখতে হবে, learning perspective of cognitive domain, এই বিষয়ের বিভিন্ন যে স্কিলস রয়েছে বা প্যারামিটার রয়েছে ইন ডিটেলস আপনারা পেয়ে যাবেন এবং এই নিয়ে আমরা পরে আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। তো এই এলপিসিডির যে এন্ট্রি সেটি করতে হবে কিন্তু ক্লাস টিচারকে, এবং এটি টার্ম ওয়ানে একবার, টার্ম টুতে একবার এবং টার্ম থ্রিতে একবার, অর্থাৎ ইয়ারলি তিনবার মোট করতে হবে। তো যাই হোক, আমরা এবার স্টেপ ফাইভে চলে আসছি। স্টেপ ফাইভ হলো এলপিসিডির যে এন্ট্রি। তারপরে স্টেপ সিক্স হচ্ছে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম, যেটিকে বিসিও শর্ট ফর্ম আমাদের মনে রাখতে হবে। এটি হচ্ছে ফার্স্ট টাইম, অর্থাৎ ফার্স্ট ফরম্যাটিভের জন্য বা ফার্স্ট টার্মের জন্য যেটা করা হচ্ছে সেটি হচ্ছে স্টেপ সিক্স। এর মধ্যেও অনেক স্কিলস রয়েছে বা প্যারামিটার রয়েছে, সেটি আমরা জানি। এবার চলে আসছি টার্ম টু, যেখানে স্টেপ সেভেন, এইট, নাইন। দেখুন এখানে ফরম্যাটিভ এভলিউশনের কথা বলা হচ্ছে F two A B C, অর্থাৎ মে, জুন, জুলাই এই তিনটি মাস বা সুবিধা মতো তিনবার করার কথা কিন্তু এখানে বলা হচ্ছে। তারপরে স্টেপ টেন, স্টেপ টেনে দেখুন সামেটিভ ইভ্যালুয়েশন, যেটি সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন রিটেন পরীক্ষা, তার কথা বলা হচ্ছে। এরপরে স্টেপ ইলেভেন হচ্ছে সেই এলপিসিডি, যেটি সেকেন্ড টার্মের জন্য করতে হবে ক্লাস টিচারকে এন্ট্রি। এবং স্টেপ টুয়েলভ দেখুন বিসিও, বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম, এটি হচ্ছে সেকেন্ড টার্মের জন্য যেটি একবারই করতে হবে সেটি স্টেপ টুয়েলভ, অর্থাৎ যেটি বিসিওর এন্ট্রি। তারপরে টার্ম থ্রিতে চলে আসছি আমরা। দেখুন এখানে step thirteen, fourteen and fifteen, এটি হচ্ছে F three A B C, এটি প্রত্যেকটি সাবজেক্ট টিচারকে যেমন করতে হয় ফরমেটিভ এভলিউশনের marks entry, ঠিক সেভাবে করতে হবে। তারপরে স্টেপ সিক্সটিন দেখুন সামেটিভ এভলিউশন অর্থাৎ রিটেন পরীক্ষা, তার যে marks entry সেটি। তারপরে স্টেপ সেভেন্টিন এলপিসিডি, যেটি টার্ম থ্রিতে ক্লাস টিচারকে করতে হবে সেটি। এবার টার্ম থ্রির স্টেপ এইটিনে চলে আসি, যেখানে বিসিও রয়েছে, যেটিও ক্লাস টিচারকে একবার করতে হবে, সেটি হচ্ছে স্টেপ এইটিন।
এবার বছরের শেষে step nineteen D P L S, development of personality and life skills, এটি করতে হবে ক্লাস টিচারকে। তাহলে সামগ্রিকভাবে আমরা যদি ভাবি, পুরো ব্যাপারটির মধ্যে প্রত্যেক সাবজেক্ট টিচার তারা যে যা সাবজেক্টটি পড়ান সেগুলির ফরম্যাটিভ এবং সামেটিভ ইভ্যালুয়েশনের marks entry করতে হবে। তার পাশাপাশি ক্লাস টিচার যারা থাকবেন তাদের এক্সট্রা যে কাজগুলি করতে হবে, এলপিসিডি সারা বছরে তিনবার, অর্থাৎ তিনটি টার্মে একবার করে, বিসিও তিনটি টার্মে একবার করে, কিন্তু ডিপিএলএস সেটি বছরের শেষে একবার। এই হচ্ছে সামগ্রিক ব্যাপার। একদম মাথায় আমরা খুব সহজভাবে যদি রাখি, এটি আমাদের রাখতে হবে। এরপরে চলে আসছি ফরম্যাটিভ ইভ্যালুয়েশনের আমরা যে গাইডলাইনটা রয়েছে, ঠিক আগে যেরকম হতো দেখতেই পাচ্ছেন, এক্ষেত্রে সাবজেক্ট সিলেক্ট রয়েছে আর্ট এডুকেশনস এবং তার পরিপ্রেক্ষিতে marks entry, formative marks entry. এখানে দেখুন পাঁচটি যে আমাদের যে পিকক মডেলের প্যারামিটার ছিল তার পরিবর্তে এখানে F one A, F one B এবং এফ ওয়ান সি এই তিনটে ভাগে ভাগ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ টার্ম ওয়ানের এই আর্ট অ্যান্ড যে এডুকেশন সাবজেক্টটি রয়েছে এটির এফ ওয়ান যে ইভ্যালুয়েশন সেটি তিনটি পার্টে নাম্বারটি কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। এটি সাবজেক্ট টিচাররা করবেন অবশ্যই। তার পাশাপাশি সামেটিভ ইভ্যালুয়েশন কিচ্ছু বলার নেই, যেমন সাবজেক্ট ওয়াইজ করা হতো ঠিক সেরকমভাবে কিন্তু এই সামেটিভ ইভ্যালুয়েশন কিন্তু করতে হবে। এবার চলে আসছি এলপিসিডি। এলপিসিডি দেখুন যেটি ক্লাস টিচারকে করতে হবে, এটি কিন্তু সাবজেক্ট টিচার করবেন না, এই জন্য এখানে কোনো সাবজেক্টের উল্লেখও নেই। এবং এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যেটি আমাদের ম্যানুয়ালে পেয়েছি সেক্ষেত্রে বিভিন্ন জিনিস কিন্তু আমাদের এখানে লিখতে হবে, বিভিন্ন স্কিলস এখানে মেনশন রয়েছে, সেইগুলো নিয়ে ডিটেলস কিন্তু আমরা পরে আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। তো এটা গেল এলপিসিডি। এরপরে দেখুন বিসিও, বিসিওতেও কিন্তু এটিও কিন্তু ক্লাস টিচারদের কাজ, এটিও কিন্তু কোনো সাবজেক্ট টিচারের কাজ নয় এবং এটিও বছরে মোট তিনবার করতে হবে। এখানেও বেশ কিছু প্যারামিটার বা স্কিলস রয়েছে এবং দেখতেই পাচ্ছেন self awareness, S A C S, communicative skill, এগুলো আপনারা নিশ্চয়ই জানেন। এগুলো সম্পর্কে আমাদের গ্রেড দিতে হবে এ বি সি ডি এবং এ বি সি ডি কোনটার কি মিনিং সেটা দেওয়া রয়েছে। অর্থাৎ এলপিসিডিতে কিন্তু গ্রেডের কোনো ব্যাপার নেই, ওখানে কিছু লিখতে হচ্ছে। আর বিসিও এখানে কিন্তু আপনি গ্রেড দিতে পারছেন। আর ইয়ারলি শেষে যেটি করবেন সেখানেও কিন্তু গ্রেড দেওয়ার ব্যাপার রয়েছে। বিভিন্ন যে স্কিলস রয়েছে যার যে পূর্ণ যে নামগুলি সেগুলিও কিন্তু রয়েছে, যেমন L S listening skill, communicative skill, এগুলো কিন্তু এবিসিডি গ্রেডের মাধ্যমে বছরে একবার অর্থাৎ বছরের শেষে কিন্তু আপনারা নথিভুক্ত করবেন। যেমন আপনারা হার্ড কপি অর্থাৎ যে রিপোর্ট কার্ড সেখানে ফিল আপ করবেন, তার পাশাপাশি এই যে online S M S portal সেখানেও কিন্তু ফিল আপ করতে হবে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু যে রেজাল্ট বা প্রোগ্রেস রিপোর্ট সেটি কিন্তু কম্পিউটার যে এস এম এস পোর্টাল সেখান থেকেও বেরোবে।
তো দুভাবে আপনাদের করতে হবে, একটি হচ্ছে যেটি হার্ড কপি পেয়েছেন, যেটি কার্ড, এবং একটি অনলাইন। তো আজকের ভিডিওতে আমরা খুব ছোট্ট করে সামগ্রিক ব্যাপারটা মাথায় নেওয়ার চেষ্টা করলাম। নেক্সট কোনো ভিডিওতে আমরা এলপিসিডি বিসিওর যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যে প্যারামিটার রয়েছে সেগুলো সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।